নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট ভ্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। বনগাঁর দুর্গাপুজোর একটি ছোট্ট মিনি vlog আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পঞ্চমী রাতে আমরা বেরিয়েছিলাম, আমি আর আমার দুটো ভাই মিলে। তো বনগাঁর মোটামুটি সবকটা ঠাকুরই আমরা দেখে নিয়েছিলাম, মেন মেন সবকটা ঠাকুরই দেখে নিয়েছিলাম। ছোটোখাটো কিছু ঠাকুর বাকি ছিল, তো সেগুলো পরে কমপ্লিট করব। এইগুলো হচ্ছে পঞ্চমী রাতের ভিডিও, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আমাদের বনগাঁয় কিন্তু খুব সুন্দর পুজো হয়, durga puja হয়। তো তোমরা প্লিজ ভিডিওটা পুরো দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। এটা হচ্ছে আমাদের বনগাঁ প্রতাপগড়ের মাঠ। তো এখানে প্যান্ডেল হয়েছিল হায়দ্রাবাদের শ্রীকৃষ্ণ টেম্পল, এবছরের থিম। তো এত সুন্দর করেছে প্যান্ডেলটা, ভিতর দিয়ে বাইরে দিয়ে, মানে সত্যি অসাধারণ একটি প্যান্ডেল এটা। আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিশির
আর এই প্যান্ডেলটি হচ্ছে আমাদের বনগাঁর আরেকটি ক্লাবের প্যান্ডেল, আমরা আমলাপাড়া স্পোর্টিং ক্লাবের প্যান্ডেল এটা। এই প্যান্ডেলটিও খুব সুন্দর হয়েছে, ভিতর থেকে বাইরে থেকে ডেকোরেশন, প্যান্ডেলের থিম সত্যি খুবই ভালো। এটা হচ্ছে প্যান্ডেলের ভিতরের দিকটা, খুবই সুন্দর একটি প্যান্ডেল, খুব সুন্দর করেছে ভিডিও ভিতরটা।
ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি। সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি। আকাশ পটে মহামায়ার ভুবন মোহিনী হাসি। দিকে দিকে আজ উঠবে বেজে, দিকে দিকে আজ উঠবে বেজে মায়ের পদধ্বনি। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
এই জায়গায় লাগে ওই গিম্বেল, ওই গিম্বেলটা আমি বলি পুরো মোবাইলটা ঘোরাবে।
বিশ্ব আজিকে ধ্যান মগ্না, উদ্ভাসিত আশা।
আজকেও পুজো ছিল তো, আজকে বোধন পুজো নাকি হয়?
বিশ্ব আজিকে ধ্যান মগ্না, উদ্ভাসিত আশা। তাপিত তৃষিত ধরায় জাগবে প্রাণের নতুন ভাষা। মৃন্ময়ী মা আবির্ভূতা, মৃন্ময়ী মা আবির্ভূতা, অসুর বিনাশিনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিউলি ঝরানো দিনানেশে, শিউলি ঝরানো দিনানেশে, চিরদিনের বাণী ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে, শিশিরে শিশিরে শারদ আকাশে, শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।